বিধাতারি এই বিধানে এলো খুশির ঈদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে রামাদান মোবারক। সেই সাথে সবাইকে জানাচ্ছি আরো মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে welcome. Eid special উপলক্ষে আমাদের সেলুনে চলছে ধামাকা offer. So by the way, আজকে আমরা করব স্পেশাল পেডিকিউর অ্যান্ড ম্যানিকিউর, যেটা কিনা আমার আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়। আর আজকের এই পেডিকিউর ম্যানিকিউরটি আপনারা কিন্তু সেই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। 1600 টাকারটা মাত্র পাচ্ছেন এখন 1000 টাকায়। আর কতটা তফাৎ করেছে সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পেরেছেন। শুধুমাত্র আপু আপনাদের জন্য আমি সোনারগাঁয়ে নিয়ে এসেছি এত সুন্দর পেডিকিউর ম্যানিকিউর। এই সার্ভিসটা আপনার হাত পায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের হাত পা স্কিনের সাথে মিলে না, হাতের তাল্লা গোড়া তালুতে খুবই কালো কালো ছাপ পড়ে গিয়েছে, রোদে পুড়ে স্কিনের পাশাপাশি হাত পায়ের অবস্থা পুরোই ড্যামেজ, তাই তো আপনাদের জন্য নিয়ে এসেছি এই স্পেশাল ধামাকা। ইভেন পায়েতে যাদের ফাটা ফাটা দাগ আছে, পায়ের নখগুলোর অবস্থা খুবই খারাপ, এই জন্যই বলছি আপনাদেরকে করতে হবে পেডিকিউর অ্যান্ড ম্যানিকিউর, এটাই হচ্ছে সলিউশন। দেখুন লাস্ট প্যাকটাতে আমার হাত পা কত গ্লো করছে। শুধু হাত পাই আমরা করি না, সাথে হচ্ছে নখেরও আমরা ক্লিন করি। একটু পরে দেখতে পারবেন আমার নখগুলো কতটা শাইনিং করছে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা করে থাকি। তো আর দেরি কিসের, মাত্র 1000 টাকা ঈদের অফারটি লুটে নেন আপুরা। এখনই চলে আসুন আরো মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে সার্ভিস নিতে। সো আমরা এখন করব হচ্ছে ফেসিয়াল। এই ফেসিয়ালটির নাম হলো ম্যাজিক্যাল গ্লো হাইড্রা ফেসিয়াল। যাদের স্কিন ডাল হয়ে যায়, ট্যান হয়ে যায়, সে আপুদের জন্য বলছি তোমাদের এই ফেসিয়াল ছাড়া আর কোনো ফেসিয়াল বিকল্প নেই, কারণ এই হাইড্রা ম্যাজিক্যাল ফেসিয়ালটি আপনাকে দিচ্ছে ইনস্ট্যান্ট একটা গ্লো। আর আমাদের এই ম্যাজিক্যাল হাইড্রা গ্লো ফেসিয়ালে রয়েছে 11টি স্টেপ। এই ফেসিয়ালটি আপনি যদি করেন আপনার ফেস অনেক আগে থেকে স্মুথ হয়ে যাবে, সেই সাথে পেয়ে যাবেন একটা আরামদায়ক ম্যাসাজ। এই সবগুলো সার্ভিসের উপর কেন্দ্র করে কিন্তু আমরা রেখেছি আপনাদের জন্য ধামাকা ধামাকা অফার। তো আপুরা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের আরো মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে। আজকে আপনারা নিজেরাই দেখতে পেরেছেন যে আমি আমার সেলুন থেকে সার্ভিস নিচ্ছি, কেননা ইদানিং এত শুট করা পড়েছে যে আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। তাই তো আজকে pedicure, manicure, hydra facial plus হচ্ছে আমি হেয়ার স্পা করে নেব, সাথে কিন্তু একটা হেয়ার অয়েল ম্যাসাজ নিব। তো এই হাইড্রা ম্যাজিক্যালটা কিন্তু আমাদের ফেসে অনেক কাজ করে। প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনি দিলেই বুঝতে পারবেন আপনাদের ফেসের কতটা ময়লা কেটেছে, ভেতর থেকে ময়লাগুলো একদম টেনে বের করে নিয়ে আসে। আমরা কিন্তু হাইড্রা ফেসিয়ালে এই প্রতিটা স্টেপই দিয়ে থাকি। এখন অনেক আপুদেরই কোশ্চেনটা থাকতে পারে, সত্যি কি আমরা এতটা ফর্সা হবো এই হাইড্রা ফেসিয়াল নেওয়ার পর? ফেসের প্রবলেম দূর হবে তো? ফেসের কালো দাগ, চোখের নিচের ডার্ক সার্কেল এগুলো দূর হবে তো? তাই তো আপুরা আপনাদেরকে আমি সাজেস্ট করব এই ম্যাজিক্যাল গ্লো হাইড্রা ফেসিয়াল। এটা একটিবার নিলে আপনি বুঝতে পারবেন আপনার ফেসের জন্য এটা কতটা কার্যকরী। এর পাশাপাশি এই ফেসিয়ালে থাকছে শাল উঠানোর ব্যবস্থা। তো আপুরা আর ভাবাভাবি কিসে, এখনই ফেসের ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসতে, ফেসের সৌন্দর্যকে বাড়াতে চলে আসুন আরো মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে। আপনাদের পা থেকে মাথা পর্যন্ত আপুদের আরামদায়ক সার্ভিসের সুব্যবস্থা রয়েছে আমাদের সেলুনে। আমাদের ফুল অ্যাড্রেসটি হলো নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা, সিটি ব্যাংকের ওপরে লিফটের তৃতীয় তলায়, থানা রোড, ইনসাফ হসপিটালের পাশে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 013।
05062366।
6।
তারপরে আমার মতো নিজেদের সৌন্দর্যকে বাড়াতে এখনই চলে আসুন আমাদের স্যালন। হেয়ার থেকে শুরু করে ফেসিয়াল, হাত পাকে সুন্দর করতে।
হেয়ার
দেখতে দেখতে চলে এসেছি আজকে আমাদের একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।